আসসালামু আলাইকুম ভাই, শীতের কি কি কালেকশন দেখাবেন আজকে?
ভাই সবাই খালি পাগল হয়ে গেছে যে মোটা মাল দেখান শীতের, হাপাতা মাল কিন্তু দোকান ভরা, ঠিক আছে? দেখাই দিতেছি ভাই। দেখেন এই যে মোটা, মোটার ঘরে মোটা, দেখছেন ভাই? একদম কম্বল একশো ষাট টাকার ভিতরে একবারে কম্বল। এই দিক দিয়ে চেন থাকবে ভাই, দেখছেন চেন, এই যে ভিতরে ব্লেজার ব্রাশ, ভিতরে সম্পূর্ণ কম্বল কাপড়ের, ঠিক আছে ভাই? বাংলা খাস বাংলা গুলাম, কলার আলা পকেট আলা, হাতায় কাপ করা, ঠিক আছে ভাইজান?
আচ্ছা
মাত্র একশো ষাট টাকার ভিতরে। এই যে দেখেন কি নিয়ে আসলাম, এই যে সুইটার নিয়ে আসলাম, সুইটার হানি কম একশো তিরিশ টাকার ভিতরে ভাই, একশো তিরিশ টাকায় সারা বাংলাদেশে যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের কাছে সব ধরনের কালেকশন আছে ভাই, আপনারা চাইতেছেন এর জন্য মোটা মালটা নিয়ে আসতে বাধ্য হইতেছি। এই যে দেখেন, এই যে পাট্টা ডিজাইনের, এই যে ফুল হাতা, ঠিক আছে? একশো পাঁচ টাকার ভিতরে আমাদেরটা কোয়ালিটি একটু ভালো। এই যে ম্যাশ কাপড়ের, এটা গরমে ঠান্ডা লাগে, শীতে গরম লাগে, উম অনেক উম মোটা, মাত্র নব্বই টাকার ভিতরে। এসব কালার একবার সোনামধন্য কালার, এগুলো আমি ছাড়া অন্য কোথাও পাবেন না ভাইজান, আমি ছাড়া কোথাও পাবেন না। এই যে এই যে দেখেন, এই যে ফুল হাতা স্টিচ কাপড়ের ভিতরে মাত্র একশো টাকার ভিতরে ভাই। এইসব প্রোডাক্ট নিয়ে আপনারা চার পাঁচ গুণ লাভে বিক্রি করা পারবেন ভাই। সুইপ শার্ট নিয়ে আসলাম, সুইপ শার্ট দেখছেন, এই যে সুইপ শার্ট গুলো দেখেন, সুইপ শার্ট এগুলো ভাই দেখছেন, মাত্র একশো ষাট টাকার ভিতরে ভাই।
ভাই, আপনাদের শপের নামটা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হলো আব্দুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। এটা হলো মসজিদের নিচে নয়শো উনিশ নাম্বার দোকান, ঠিক আছে?
আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই যে পাট্টা ডিজাইনের দেখেন, একশো চল্লিশ টাকার ভিতরে সুইপ শার্ট ভাই, একশো চল্লিশ টাকার ভিতরে সুইপ শার্ট। এই সব মাল দিয়ে চার পাঁচ গুণ লাভে বিক্রি করতে পারবেন, সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন। এই যে একটা মাল দিয়ে আসলাম, এত চমৎকার ভ্যান কলারের ভিতরে ভাই, মাত্র পঁচানব্বই টাকা। এটা বিক্রি করছে আগে একশো পঁয়ত্রিশ টাকা, এখন পঁচানব্বই টাকায় ছাইড়ে দিতেছি ভাই, অর্ধেক কমে দিতেছি। এই যে এটার ভিতরে দেখেন হাফ ফুল দুটোটাই আছে ভাই, ঠিক আছে? হাফার ফুল। এতদিন পাতলা কাপড় দিয়ে বানানো নিছেন পঁয়ষট্টি করে, এখন মোটা কাপড় দিয়ে আপেল বানাই নিতেছি পঁয়ষট্টি টাকার ভিতরে ভাই। যারা যারা নিবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে দেখছেন ভাই, দেখেন সুতি একশো পাঁচ টাকার ভিতরে, সম্পূর্ণ ফুল হাতা ভাই, এগুলো ফুল হাতা শীতের। এই যে দেখেন, এই যে এক পঁচাত্তর টাকার ভিতরে একটা ঝাঁকা নাকা মাল নিয়ে আসলাম ভাই, ডাক্সের মাল, ডাক্স দেখছেন? এই দেখেন, এই যে এই যে একদম ফুল হাতা ডাক্সের এক কালার, একশো বিশ টাকা করে।
এটা তো ফুল হাতা দেখতেছি ভাই।
এটা দেড়শো টাকা বিক্রি করে অন্যান্য জায়গা, একশো বিশ টাকা করে ভাই, ঠিক আছে?
এই যে একশো টাকা করে মাল নিয়ে আসলাম, কলারওয়ালা, পকেটওয়ালা, ফুল হাতা, তিনটা কালার, ছয় পিসের বান্ডিল, মাত্র একশো টাকা করে ভাই। ফুল হাতার সরাসরি বাড়াই দিছি, খালি ফুল হাতা ফুল হাতা দেখছেন? এই যে ব্যান কলার ফুল হাতা ভাই, ছয়টা কালার ডাক্সের মাল, এই যে ডাক্স মাত্র একশো তিরিশ টাকার ভিতরে দিয়ে দিলাম। আব্দুল্লাহ গার্মেন্টস থেকে মাল নিবেন ইনশাল্লাহ ঠকার কোনো সুযোগ নাই। সারা বাংলাদেশ থেকে আমরা ফোন পাই, আমরা মাল সেল করতেছি ভাই সততার সাথে, অনেক বছর ধরে এখানে ব্যবসা করি। যারা যারা নিবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের এখানে যে একশো সত্তর টাকার ভিতরে এম এল এক্সেল, এটা পিকে কটন কাপড়, শোরুমে বেচার মাল ভাই, খুব ভালো মাল। এই দেখেন, এই যে এই যে ইয়ের ভিতরে ভাই দেখছেন, বাটনের ভিতরে স্টেপ, খুব ভালো মাল, দামি মাল এগুলা, ফুল হাতা। এমনিতেই হাপাতার ভিতরে অসংখ্য কালেকশন আমাদের আছে, ডাক্সের বিভিন্ন মাল আছে আমাদের। যারা যারা হাপাতা নিতে চান ইনশাল্লাহ তারাও যোগাযোগ করবেন। আমাদের কালেকশনের কোনো শেষ নাই। দেখেন সুতি নিয়ে আসলাম পঁচাশি টাকার ভিতরে, কলারওয়ালা পকেটওয়ালা, মাত্র পঁচাশি টাকায় সুতি মাল ভাই। এইসব মাল নিয়ে চার পাঁচ গুণ লাভে বিক্রয় করে পারবেন ইনশাল্লাহ, আমার মনে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আব্দুল্লাহ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারির সাথেই থাকবেন। আর যারা মাল দিবেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।